করেছে? তারা মনে করেছে যে স্বাধীনতার সঙ্গে স্বতঃস্ফূর্তভাবে শিশু অর্জিত অভিজ্ঞতা যেগুলো রয়েছে তার শিশুটির ব্যক্তিসত্তার হবে বিকাশ, সেটাই কিন্তু সহায়ক। আবার অন্যদিকে এটা গেল তো ভাববাদী। এবার প্রকৃতিবাদী যারা রয়েছেন তারা শিশুকেন্দ্রিক শিক্ষার মাধ্যমেই স্বাভাবিক ঘটবে বলে দাবি করে এবং তার এই ঘটনার মধ্যে দিয়েই ব্যক্তি ও সমাজের কল্যাণ হবে। তোমরা দেখলে ভাববাদী ও প্রকৃতিবাদীদের মতামত। এবারে প্রয়োগবাদীগণ তারা কি মনে করেছে? তারা মনে করেছে যে শিশুকেন্দ্রিক শিক্ষার স্বাধীনতা, সক্রিয়তা, খেলাধুলা, সৃজনধর্মী কাজ প্রভৃতির মাধ্যমেই শিশুর বিকাশ সাধন হবে এবং সমাজ জীবনের সঙ্গে সঙ্গে তার ব্যক্তিগত বা মন চিত্র সার্থক বিকাশ ঘটবে, অর্থাৎ ব্যক্তির সর্বাঙ্গীন বিকাশ কিন্তু ঘটবে। ঠিক আছে, ব্যক্তির সর্বাঙ্গীন বিকাশ ঘটবে, এটা কিন্তু প্রায় ভাববাদী তত্ত্ব দার্শনিকেরা এবং প্রয়োগবাদী তত্ত্বের দার্শনিকেরা এবং সমাজবাদী তত্ত্বের প্রয়োগবাদী তত্ত্বের সমস্ত মনোবিজ্ঞানীরা এবং মাধ্যমেই শিশুর যে সমাজের অভিযোজন প্রক্রিয়া রয়েছে সেটির মাধ্যমে শিশুর বিকাশ হবে এবং সেই শিশুটি তার খেলাধুলার মাধ্যমে, স্বাধীনতার মাধ্যমে, ঠিক আছে, সৃজনধর্মী কাজের মাধ্যমে তার পরিপূর্ণ বিকাশ সাধিত হবে। ওকে, তো এভাবেই কিন্তু তারা অন্যদিকে দেখো, অন্যদিকে একটু যদি আমরা দেখি যে মনোবিজ্ঞানী তারা কি বলেছে, মনোবিজ্ঞানীরা বলেছেন, তোমরা একটু ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখবে, ঠিক আছে, ভিডিও কোয়ালিটি হাই করে দেখবে, তাহলে লেখাগুলো, আর যদি অসুবিধা হয় আর তোমরা কমেন্ট করো, আমরা পুনরায় ক্লাসটি আবার নেব। আর এই মুহূর্তে আকাশ এবং প্রাকৃতিক দুর্যোগ প্রচণ্ড থাকায় নেটওয়ার্ক স্লো হয়ে গেছে, ঠিক আছে, রিকানেক্টিং হচ্ছে, তো জানি না ভিডিও কোয়ালিটি এবং সাউন্ড কেমন হচ্ছে, অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাতে পারো। অন্যথায় আমরা কিন্তু এই পিডিএফটি আমাদের টেলিগ্রামে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। ওকে, দেখো মনোবিজ্ঞানীরা কি বলছে, যেটা বলছে সেটা হচ্ছে যে শিক্ষাকে ব্যক্তিগত জীবনের কল্যাণের ক্ষেত্রে প্রয়োগ করতে হবে। ব্যক্তির আগ্রহ, ব্যক্তির সামর্থ্য, ব্যক্তির চাহিদা, ব্যক্তির বিচার বিবেচনা করতে হবে, তবে কিন্তু শিক্ষার পরিপূর্ণ বিকাশ ঘটবে শিশুটির মধ্যে দিয়ে। সেই কারণে সমাজবিজ্ঞানীরা কি বলেছে, তারা বলেছে যে শিক্ষার দ্বারাই ব্যক্তির সমাজ জীবনের সঙ্গে অভিযোজন ঘটতে পারে। দেখো এখানে কিন্তু এই লাইনটা দেখো হাইলাইট করছি, সমাজবিজ্ঞানীরা বলেন, মনে করেন শিক্ষার দ্বারাই ব্যক্তি সমাজ জীবনের সঙ্গে অভিযোজন ঘটাতে পারে। অর্থাৎ সমাজবিজ্ঞান বলছে যে শিক্ষা জ্ঞান একমাত্র ব্যক্তির বা শিশুর উদ্দেশ্য এমন হবে না যেখানে পাঠ্যক্রম শুধু থাকবে বহির্ভূত হবে, এমনটা বাস্তব ও অতীততার মধ্যে দিয়ে সমন্বয় সাধন করা। ওকে, এখানে শিক্ষক হবেন শিক্ষার্থীর বন্ধু, শিক্ষা ব্যবস্থায় উপযোগী হয়ে ওঠে, অর্থাৎ উপযোগী হয়ে ওঠে, অর্থাৎ সমাজবিজ্ঞানীরা বলছে ব্যাপকভাবে গুরুত্ব দেয়। সমাজের যে চাহিদা রয়েছে, সমাজের আকাঙ্ক্ষা, কিন্তু অন্যথায় যদি যে এমন একটা আকাঙ্ক্ষা, কিন্তু অন্যথায় যদি যে এমন একটা শিক্ষা ব্যবস্থা কমা সিলেবাস আসে ছাত্রীকে পড়ানো হবে যেখানে সমাজের বিপক্ষে, তাহলে কিন্তু সে সমাজকে সেই সমাজে সে বসবাস করতে পারবে না। অর্থাৎ সেই শিশুটিকে এমন সিলেবাস, এমন সূচিপত্র, এমন পাঠ্য বই ধরাতে হবে যেখানে সমাজের উন্নয়নের সঙ্গে সঙ্গে নিজের উন্নয়ন সম্ভব। তাই বিদ্যালয় পরিবেশ প্রতিচ্ছবি হওয়া ব্যক্তির পক্ষে বিদ্যালয়ে সমাজ জীবনের অভিজ্ঞতাগুলিকে অর্জন করা সম্ভব হয়। তাই মনোবিজ্ঞানীরা আরও বলেন, শিক্ষা পাঠ্যক্রম গঠিত হয়েছে। তাই এইরকম স্বাধীনতাকে গুরুত্ব দেওয়ায় ব্যক্তি জীবনে শিক্ষা সার্থকতা অনুসন্ধান করা যায়। শিশুকেন্দ্রিক শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই ছিল ছোট্ট তোমাদের একটি notes. তো তোমরা এই notes টি আমাদের টেলিগ্রামে পেয়ে যাবে, ঠিক আছে? তো সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। মূলত আজকের এই ভিডিওটি প্রচণ্ড নেটওয়ার্কিং সমস্যার কারণে আমরা দুঃখিত। তো যদি কোথাও সমস্যা হয়ে থাকে অবশ্যই তোমরা কিন্তু আমাদের কমেন্ট করতে পারো, তাহলে আমরা পুনরায় এই প্রশ্নের উত্তর একটি ক্লাস নেব, অথবা কোথাও বুঝতে অসুবিধা হলে, ঠিক আছে। তো মাঝে মাঝে নেটওয়ার্ক চলে গিয়েছিল, সেই কারণে হয়তো কথা বা ছবি আবছা অথবা কাট হয়ে গিয়েছিল। তো দেখা যাক, তোমাদের কমেন্টের উপরে নির্ভর করছে এই প্রশ্নের পুনরায় ক্লাস নেওয়া হবে কিনা, অথবা তোমরা যদি চাও এই প্রশ্নটি তাহলে আমরা আমাদের উত্তর সহ টেলিগ্রামে দিয়ে দেবো, ঠিক আছে। তো তোমরা এই টেলিগ্রাম থেকে তোমরা কিন্তু এটা নিয়ে নিতে পারবে, ঠিক আছে। টেলিগ্রাম থেকে তোমরা নিয়ে নেবে, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। এবং তোমরা আর এটা প্রথম পর্ব অর্থাৎ প্রথম ক্লাস আমাদের, এর পরবর্তী আরও প্রশ্ন থাকবে। গুণাবলী, কিন্ডার গার্ডেন তোমাদের রয়েছে, ভালো লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে তোমাদের রয়েছে, ভালো লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে। বিষয় টিপস, সিলেবাস, সাজেশন, notes রয়েছে আমাদের কোচিংয়ের পক্ষ থেকে তোমাদেরকে দেওয়া হয়। তোমাদের notes কিন্তু সঙ্গে যোগাযোগ করতে পারো। এছাড়াও তোমরা আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সেখানে কিন্তু সমস্ত নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে, প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাবে। চলো এর ফাইনাল সাজেশান তোমরা যদি দেখতে চাও অবশ্যই প্লে লিস্টে রয়েছে, প্লে লিস্টটা ফলো করো। তো ক্লাস এখানেই শেষ করছি, ঠিক আছে। কোথাও কারোর সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবে, তোমরা টেলিগ্রামে যুক্ত হয়ে যেতে পারবে, সেখান থেকে তোমরা এই পিডিএফ করে নেবে। তো সবাই ভালো থাকবে, পড়াশোনার মধ্যে থেকো এবং চ্যানেলে সর্বদা জুড়ে থাকো। তো ভিডিওটি এখানেই শেষ করছি, ধন্যবাদ।